নমস্কার, আপনাদের স্বাগতম RESEARCH Bangla News-এ। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের যে খবর নিয়ে আমি হাজির হয়েছি তা নিঃসন্দেহে ভারতের নির্বাচনী রাজনীতিতে এক ঐতিহাসিক মুহূর্ত। সুপ্রিম কোর্টে চলা মামলায় আজ নির্বাচন কমিশনকে বড় ধাক্কা খেলতে হল, আর এই রায়কে ঘিরে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে প্রবল আলোড়ন। Bihar-এ SIR special intensive revision নিয়ে দীর্ঘদিন ধরে চলছিল বিতর্ক। মাত্র এক মাসের মধ্যে এই SIR সম্পূর্ণ করে ১ অগস্ট প্রকাশিত হয় খসড়া ভোটার তালিকা। আর সেখানেই দেখা যায় চমকপ্রদ তথ্য, প্রায় ৬৫ লক্ষ মানুষের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে। বাদ যাওয়া এই বিপুল সংখ্যক মানুষের মধ্যে ছিলেন পরিযায়ী শ্রমিক, দরিদ্র শ্রেণীর মানুষ, সংখ্যালঘু, সংখ্যা সীমান্তবর্তী এলাকার বাসিন্দা, আদিবাসী ও অন্তজ সম্প্রদায়ের অসংখ্য নাগরিক। অভিযোগ ওঠে, বিজেপির যেসব ভোট ব্যাংক দুর্বল তাদেরকেই টার্গেট করে বাদ দেওয়া হয়েছে ভোটার তালিকা থেকে। ইলেকশন কমিশন বারবার বলছিল, ভোটার তালিকায় নাম তুলতে হলে ১১ ধরনের নির্দিষ্ট নথি দেখাতে হবে, কিন্তু আধার কার্ডকে তারা মান্যতা দিতে নারাজ। কমিশনের যুক্তি, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। বিরোধীদের বক্তব্য, নাগরিকত্ব প্রমাণ না করলেও আধার কার্ড হল সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। রেশন, বিদ্যুৎ, স্বাস্থ্যসেবা সব জায়গায় আধার লাগে, তাহলে ভোটার তালিকার ক্ষেত্রে কেন বাদ? এই প্রশ্ন নিয়েই তীব্র বিতর্ক শুরু হয়। সংসদ উত্তাল হয়। বিরোধী জোট ইন্ডিয়া সংসদে ও সংসদের বাইরে আন্দোলনে নামেন। দিল্লিতে পুলিশের সঙ্গে সংঘর্ষও হয়। বহু সাংসদ গ্রেপ্তার হন। ১০ জুলাই থেকে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি শুরু হয়। বিরোধীদের পক্ষ থেকে সওয়াল করেন কপিল সিব্বল ও অভিষেক মনু সিংভি। তাদের যুক্তি ছিল, ১. আধার কার্ড প্রত্যেক নাগরিকের বেসিক আইডেন্টিটি। ২. ১১টি নথির মধ্যে যে কোনো একটি মেলানো সম্ভব নয় সবার পক্ষে। ৩. আধার না মানলে কোটি কোটি মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন। সুপ্রিম কোর্টও একাধিকবার প্রশ্ন তোলে, আধার কার্ড যদি নাগরিকত্বের প্রমাণ না হয় তবুও পরিচয়পত্র হিসাবে কেন গ্রহণ করা যাবে না? অবশেষে ৮ই সেপ্টেম্বর রায় ঘোষণা করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি সূর্যকান্ত। রায় অনুযায়ী এখন থেকে আধার কার্ডকে ১২তম নথি হিসাবে গ্রহণ করতে হবে। কমিশন চাইলে সন্দেহজনক আধার নিয়ে তদন্ত করতে পারে, কিন্তু আধারকে একেবারে বাতিল করা যাবে না। এর ফলে Bihar-এর যে ৬৫ লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল, তাদের অনেকেই আবার আধার কার্ড দেখিয়ে আবেদন করতে পারবেন ভোটার তালিকায় নাম তোলার জন্য। এটা নিঃসন্দেহে একটি ঐতিহাসিক রায়, যা বিরোধী জোটকে এক বড় রাজনৈতিক অস্ত্র তুলে দিল।
এই রায়ের পরপরই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চর্চা। বিরোধীরা বলছে, এটা ইন্ডিয়া জোটের বড় জয়। কপিল সিব্বল বলেছেন, আমাদের দীর্ঘ লড়াইয়ের ফসল আজ হাতে পেলাম। বিশ্লেষকদের মতে, Bihar-এর ভোটের আগে এই রায় BJP-র জন্য বড় ধাক্কা। কারণ বিরোধীদের অভিযোগ ছিল, BJP voter তালিকা থেকে বিরোধী শিবিরের মানুষদের বাদ দিয়েছে। এখন সেই মানুষরাই আবার ফিরে আসতে পারবেন। এই রায় শুধু Bihar-এর মধ্যে সীমাবদ্ধ নয়। পরবর্তীতে পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ বা অন্যান্য রাজ্যে যখন SIR হবে, তখনও Aadhaar Card-কে মান্যতা দিতেই হবে কমিশনকে। না হলে আবার মামলা যাবে সুপ্রিম কোর্টে, আর কমিশনকে মুখ পুড়তে হবে। সীমান্তবর্তী এলাকা ও সংখ্যালঘু অধ্যুষিত রাজ্যগুলিতে এর বড় রাজনৈতিক প্রভাব পড়বে। রাজনৈতিক মহল মনে করে, BJP যে ভোটব্যাংক বাদ দিতে চেয়েছিল, তাদের ফিরিয়ে আনার পথ খুলে দিল এই রায়। আর তাই এটাকে বিরোধীরা নিজেদের বড় জয় হিসাবেই তুলে ধরছে। নির্বাচন কমিশনের অবস্থান এখানে স্পষ্ট। তারা প্রথম থেকে Aadhaar মানতে রাজি ছিল না, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে তাদের আর কোনো বিকল্প রইল না। এখন কমিশনকে বাধ্য হয়ে 12টি নথির মধ্যে Aadhaar Card-ও রাখতে হবে। এটাকে নির্বাচন কমিশনের জন্য এক বড় ধাক্কা হিসাবেই দেখছে পর্যবেক্ষক মহল। বিশ্লেষকরা বলছেন, BJP চাইছিল SIR-এর মাধ্যমে এক ধরনের সামাজিক ইঞ্জিনিয়ারিং করতে, তাদের টার্গেট করা ভোটারদের বাদ দিয়ে অনুকূল তালিকা তৈরি করা। কিন্তু সুপ্রিম কোর্টের এই রায় সেই খেলাকে ভেস্তে দিল। ফলত বিরোধীরা এই রায়কে BJP-র মুখ কালো হওয়া বলেই তুলে ধরছে। আজকের এই ঐতিহাসিক রায় শুধু একটি মামলার রায় নয়, এটা হল ভারতের গণতন্ত্রে ভোটাধিকার রক্ষার লড়াইয়ের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। Bihar-এ বাদ পড়া 65 লক্ষ মানুষের নাম এখন আবার ফিরতে পারে। বিরোধীরা নতুন করে চাঙ্গা হবে। BJP ও নির্বাচন কমিশনকে রীতিমতো রক্ষা কবচ খুঁজতে হবে। বন্ধুরা, শেষে আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের মতে এই রায় BJP ও কমিশনের জন্য কতটা ধাক্কা এবং বিরোধী জোটের জন্য কতটা সুযোগ এনে দিল? কমেন্টে জানান আপনার মতামত। আর আমাদের চ্যানেল RESEARCH BANGLA NEWS subscribe করুন, ভিডিওটি শেয়ার করুন এবং খবরের আসল বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গে থাকুন। আমি বিশ্বজিৎ, আবার দেখা হবে আগামী বিশ্লেষণে। ধন্যবাদ।